আমারও চিনুন না আপনারা গুলোই। আমার নাম শুক্কুর আলী, আরেকলা বেরিয়ে আছে ইলার নাম শেফালি, ইলা আইব একটু পরে। আরো লোক আছে, তা আমরা ধীরে ধীরে অনুষ্ঠান শুরু করবো, সবাই দেখতে পারবেন। আর কথা কইন না। আচ্ছা, কিস্তির গানটা আগে হয়ে নিতাম নি? আচ্ছা, তো কিস্তির গানটা আগে হয়ে লাই। ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণ গুলা সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাফি। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। শালা শালি আমার সাথে রে, ওরে শালা শালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাপি। ধন্যবাদ। আমি ছোট্ট আর একটা কৌতুক কই, দয়া করে আপনারা কথা কই না, কারণ আপনারা কথা বললে তো আমার কথা বুঝতেন না, আর আমার কথা না বুঝলেও মজাই লাগতো না। আমি একদিন বাড়িতে ভাত খাইতাম বইছি, মানুষে কইতাছে কই বিশ্ব রোড হেলিকপ্টার নামছে। তা আমি কই জীবনে তো হেলিকপ্টার সামনাসামনি দেখছি না, আজকে গিয়া দেখাই। বাতের তালটা ঠেলাই দা তুই আনলা থেকে গঞ্জিটা লইয়া উঠা দৌড় দৌড়তাছি দৌড়তাছি, দৌড়ের মাঝখান আগে গঞ্জির মাথা ডাঙ্গাই দিছি, মাথা ডান যায় ঘুরাইতাছি ঘুরাইতাছি, হাত পাই না তুয়াইয়া। আমি কই কি তারে গঞ্জির হাত পাই না কেরে, ছায়া দেহি আমার বউর ছায়া লইছি। তাড়াতাড়ি ছায়াটারে বইলা লঙ্গির তলে লইয়া দৌড়ে আইলাম বাড়ি। আয়া ছায়া তৈয়া গঞ্জি লইয়া যাইতে যাইতে একবার কই হেলিকপ্টার গেছি গিয়া। আমি কই আমার হেলিকপ্টার দেখা আর হইল না, আমার গঞ্জির রং আর আমার বউয়ের ছায়ার রং আছে এক জাত। উড়া উড়ির মধ্যে টান দিছি, ছায়া ওই লইছি না গঞ্জি লইছি আর কইতারি না। যাই হোক, ধন্যবাদ সবাই রে। এবার আপনাদের সামনে কমেডি ডান্স নিয়ে আসবে রতন। রতনের জন্য একটা হাত তালি।